আসসালামু আলাইকুম। আমি একটা হ্যান্ডপ্রিন্টের কাজ করেছি। আমার বিজনেস নিয়ে মানুষ কত কথা বলে, মানুষের কথা কান দিয়ে আমার কোনো লাভ নেই। আপনারাই বলেন, আমি যদি মানুষের কথা শুনি তাহলে কি আমার বিজনেসে আমি কিছু করতে পারবো, আমার নিজের পায়ে আমি দাঁড়াতে পারবো বলেন? তো আজ আজকে হ্যান্ডপ্রিন্টের শাড়ি করেছি, আমার মনের দুঃখের কথা বললাম। মানুষ কত না কত কিছু বলবে, কেউ কথা শুনে পিছু টেনে লাভ নেই। নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজে ইনকাম করতে হবে, নিজে সব কিছু করতে হবে, কেউ কারো সহযোগিতা করবে না। এটা হচ্ছে বাস্তব। এখন সহযোগিতার হাত বাড়াবে না কেউ। তাই সবাই নিজে কিছু করুন, নিজেকে দেখায় দেন মানুষ সব কিছু পারে, ঠিক আছে? তো আমি গুছায় কথা বলতে পারি না, তবু বললাম মনের ভেতরে একটু কষ্ট নিয়ে। তো হ্যান্ডপ্রিন্ট শাড়িটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে একটু সাপোর্ট করে যাবেন, সহযোগিতা করবেন, সাহস দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।